আমি একটা জিনিস বুঝতে পারছি নি এই গ্রামে আর কত লোকের হাত কাটে পড়বে স্যার ছোট মুখে একটা বড় কথা বলবো স্যার আমার মনে হয় এই কাজ কোনো জন্তু জানেন না ভূত পেত নিয়ে হইতে পারে চুপ করো ওসব ভূত ভূত বলে কিছু হয় না যা কিছু আছে এই গ্রামে আছে ওই তুমি ওইদিকে যাও আর তুমি ওইদিকে যাও ভালো করে নজর রাখবে ঠিক আছে স্যার কই দেখি আপনার হাতটা কি কেটেছে না স্যার পুচুনু যন্তড়ো করছে স্যার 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 বাঁচান বাঁচান রাকেশ রাকেশ ওঠো ওঠো রাকেশ তুই তো অবস্থা কি করে হলো তুই তো করেছে জহরত তাকে তুই আমি কাউকে দেখতে পাইনি স্যার দেখলে তো গুলি করে দিতাম কে যেন আমার হাত দিয়ে পালিয়ে গেল চারদিক ঘুরে কাউকে দেখতে পেলাম না স্যার স্যার আমার হাত কাটতে পারেনি আমাকে ঠাল মেরে ফেলতে পালিয়ে গেছে তোমরা সব পাগল হয়ে গেছ নাকি প্রায় কারো হাত কেটে চলে যাচ্ছে অথচ তোমার কাউকে দেখতে পাচ্ছ না আমি তো কিছুই বুঝতে পারছি না স্যার আপনার ভাষায় এতদিন ধরে ছিলাম হান না ওই সুরমান চাদার একটা পরিচিত উস্তাদ আছে কালকে ওকে এই গ্রামে লাইসবো কোন সুরমান চাচা যার গতকাল হাত কেটে দিছে ওই সুরমান চাচা তোমার তো কি কুসংস্কারকে বিশ্বাস করছো ঠিক আছে তোমরা যা ইচ্ছে তোমার তাই করো আমি আর কিচ্ছু বলবো না চলো রাকেশ তোমাকে হসপিটালে নিয়ে যেতে হবে চাচা রিয়াজ কোথায় ওর যা দেখো ঘরে ঘরে বসে মোবাইল খাটছে রে আজ কি করছিস কি আর করবো দেখছি সারাদিন বেকার রিলস না দেখি পকেট পকেট ট্রেডিং করে ইনকামও তো করতে পারিস তাই নাকি কিভাবে ভাই তাহলে শোন প্রথমে ডেসক্রিপশন দেওয়া লিঙ্কে গিয়ে রেজিস্টার করে আমার প্রোমো কোড পিজি ও হান্ড্রেড ইউজ করে ডিপোজিট করবি এখানে একশো টাকা ডিপোজিট করলে দুশো টাকা পেয়ে যাবি ঘরে বসে বসে এটা কীভাবে সম্ভব আরে পরিশ্রম ও দক্ষতা থাকলে সব কিছু সম্ভব হ্যাঁ ডেমে অ্যাকাউন্ট থেকে ট্রেড করে দক্ষতা বাড়িয়ে রিয়েল অ্যাকাউন্টে ট্রেড করবি আরে এটা ভেরিফাইড কোনো রিস্ক নাই ভাই তাহলে রেজিস্টার করতে কী কী লাগবে হ্যাঁ আরে তেমন কিছু না ফোন নাম্বারের ইমেল দিয়ে রেজিস্টার করতে পারবি আরে এটার ইন্টারফেস একদম ইজি আর এখানে তুই ভাবি সোশ্যাল ট্রেডিং হ্যাঁ যেখানে তুই অন্য কারো ট্রেড হে ট্রেড করতে পারবি তাহলে ডিপোজিট কিভাবে করব হ্যাঁ একদম সহজ ইউপিআই ফোনপে কার্ডের মাধ্যমে ডিপোজিটও উইড্রল করতে পারবি টাকা পাঁচ মিনিটের মধ্যে চলে আসবে অ্যাকাউন্টে আচ্ছা এই দেখ তো ট্রেডিং করে দেখাচ্ছি এখানে গেস করতে হয় গ্রাফ উপরে যাবে নাকি নিচে যদি মনে হয় উপরে যাবে তাহলে ব্লুতে আর যদি মনে হয় নিচে যাবে তাহলে রেডে ক্লিক করতে হবে আমার মনে হচ্ছে গ্রাফ উপরে যাবে তাই আমি ব্লুতে ক্লিক করলাম হে দেখ ট্রেডিং সাকসেসফুল হয়েছে আমি জিতে গেছি আর আমার জিতে টাকা আমি অ্যাকাউন্টে আরে বাহ ভাই আমি বুঝে গেছি কি করতে হবে ডেসক্রিপশানে দেওয়া লিঙ্ক থেকে রেজিস্টার করতে হবে আর প্রোমো কোডটি ইউজ করে ডিপোজিট করতে হবে তো বন্ধুরা আপনারা ডেসক্রিপশানে দেওয়া লিঙ্কের থেকে রেজিস্টার করুন আর আপনার ট্রেডিং ক্যানিং শুরু করুন সোহা ইয়ে কি ইয়ে কি দেখছি আমি পুরো গ্রাম তো ধ্বংস হয়ে যাবে তোরা কেউ বাঁচতে পারবি না আজকে তোদের হাত কাটছে এরপর তোদের গলা খাটবে তোদের পুরো গ্রামকে ধ্বংস করে দেবে সাধু বাবা এর কিছু আপনি করতে পারবেন না আমি কেন কারো সম্ভব নয় এই গ্রামে কাল ছায়া নেমে এসেছে তোরা যদি বাঁচতে চাস এই গ্রাম থেকে পালিয়ে যা সাধু বাবা আমরা বাড়িঘর ছেড়ে কোথায় যাব সেটা আমি বলতে পারবো না তোরা যদি প্রাণে বাঁচতে চাস গ্রাম ছেড়ে পালিয়ে যা আমার এখানে থাকা ঠিক হবে না আমার বিপদ হতে পারে আমি গেলাম সাধু তো পালিয়ে গেল মানে আমরা এই গ্রামে থেকে মরবো নাকি আমরা বলাবো তোরা সবাই যা আমি বলাবো না আমি এই বাপের ভেটিতেই থাকবো কি হলো Şado, şado. Şado mama, şado mama, şado mama. Şado mama nayre. <laughs> Te glida.

এই থামো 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 তোমরা তো চিৎকার করো না তোমরা যে এত জমি নাও নাও করছো ওই গ্রামে জমি নিয়ে কাজ কি ওই গ্রামে তো এখন কেউ থাকতেও চাইছে না দেখেন মড়ল মশাই আপনি তো অনেক থাকা একবার আমাদের পরিবারের দিকে তাকান ঠিক আছে তোমরা যখন এত করে বলছো তাহলে তোমাদের জমির দাম বলো বরল সাহেব এখন তো দশ লাখ টাকা বিগে চলছে তাহলে আপনি বলেন কত টাকা দেবেন দেখো আমার জমি নেওয়ার অত ইচ্ছা নেই তোমরা যখন এত চাপাচাপি করছো আমি বিঘা প্রতি এক লাখ টাকা দেব তোমাদের মন চাইলে আমাকে দাও না হলে চলে যাও এক লাখ টাকা দিলে কি করে হবে বলুন আর কিছু টাকা ধরে দিন না না খেয়ে মরে যাবো দেখো তোমাদেরকে আমি ভালোবাসি বলে এই টাকাটা দিতে চাইছি না হলে বর্তমানে এই জমির কোনো মূল্যই নেই ঠিক আছে মহার সাহেব আপনি এক লাখ টাকা করে দিয়ে ঠিক আছে তোরা সবাই লাইন দিয়ে দাঁড়া আপনার আপনার জমির দলিল নিয়ে আয় টিপসই দিয়ে টাকা নিয়ে যা ম্যাডাম আমরা আমাদের মতো অনেক চেষ্টা করেছি কিন্তু কোনো উপায় বের করতে পারিনি আচ্ছা আপনি একটা কথা বলুন তো এই গ্রামের লোকজন গ্রাম ছেড়ে কোথায় যাচ্ছে ম্যাডাম জমি জায়গা সব বিক্রি করে দিয়ে এ ওর আত্মীয় ওর বাড়ি চলে যাচ্ছে পনের মিনিট জমি জায়গা বিক্রি করে দিয়ে চলে যাচ্ছে মানে ওদের জমি নিচ্ছে কি ম্যাডাম ওই পাশের গ্রামের মডেল সাহেবকে সব জমি উনি একাই নিচ্ছেন হ্যাঁ ম্যাডাম নেবে বা না কেন দশ লাখ টাকার জমি এক লাখ টাকা পাচ্ছে আচ্ছা তুমি এখন যাও আমি দেখছি মাল খেয়ে দে না হবে সমাজ আমাকে চিনতে পারছিনি ভালো তোর মনে করি দেখ তিন দিন আগে তোর হাত কেটে দিয়ে গেছি হাত গলা কাটতে

কি ব্যাপার সমাজ ওখানে দাঁড়িয়ে কেনে হাসপাতাল লেগেই তোমার স্বপ্ন পূরণ হতে চলেছে আনন্দ কর কেউ পালানোর চেষ্টা করবে না পুলিশ চারিদিক থেকে তোমাদেরকে কিনে ফেলেছে সবাই চুপ চোখ দাঁড়িয়ে থাকবে আপনারা সবাই চুপ করুন আপনারা সব কুসংস্কার বিশ্বাস করেন তাই না হাজে আপনারা নিজের কানে শুনুন বড়ো যত্ন কিসে কী ব্যবহার করেছি ঠিক সত্যি কথা বলছো ভাই কি এখানে সবাই কিনতে করে দেবো হ্যাঁ বলছি সব জানি তোমরা আমাকে ক্ষমা করে নাও এখানে বুথ ভেত বলতে কিচ্ছু নাই তোমাদের জমি আধুনার লেগে সব আমার প্ল্যান ছিল আমার মিথ্যা কথা বলা তাহলে আমার স্বামী হাত কেটে দিয়েছে কে না আমার হাত কেউ কাটেনি আমার হাত আমি নিজে নিজে কেটেছি এখানে যতজনের হাত কেটেছে সবাই নিজে নিজে হাত কেটেছে সব এদের প্ল্যান ছিল কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না সাধুকে কেন খুন করা হলো হে বল সাধুকে কেন খুন করলি বল বলছি ম্যাডাম হ্যাঁ সব বলছি মোড়ল সাহেব গ্রামের লোককে এমন ভাবে ওড়িয়েছে না আজকেই সবাই গ্রাম থেকে পালিয়ে যাবে খুব ভালো কাজ করেছি গ্রামের লোক সবাই পালিয়ে যাবে এবার যে তোকে দুনিয়া থেকে পালিয়ে যেতে হবে তোরা এত নিচে নামতে পারিস তোরা মানুষই না তোরা মানুষ রূপে সবাই এক একটা জানোয়ার তোদের কাউকে আমি ছাড়বো না সবাইকে ফাঁসি ম্যাডাম জমি জায়গা বাড়ি গাড়ি সবই তো মডেল লিখে নিছে তাহলে আমরা থাকব কোথায় সে ব্যবস্থা আমি করে রেখেছি কনস্টেবল দলিল নিয়ে এসো এই লেন ম্যাডাম এই এর হাত খুলে দাও বোনরা কেমন আছেন আপনারা সবাই আশা করি অনেক ভালো আছেন দেখুন আমার প্রিয় ভাই বোনেরা পল্লী বিদ্যুৎ নিয়োগ বিজ্ঞপ্তি 2025 এর সার্কুলার যেখানে বাংলাদেশের 66 জেলা থেকে সকলেই আবেদন করতে পারবে এখানে আমরা দেখতে পাচ্ছি পল্লী বিদ্যুৎ সমিতি মড দুইজনকে দুইটি জব ক্যাটাগরিতে নিয়োগ দিবে এবং এখানে যোগ্যতা ও অভিজ্ঞতা সংসম্পন্ন নারী পুরুষ উভয়ই স্থায়ীভাবে চাকরির জন্য আবেদন করতে পারবেন আর অবশ্যই অনলাইনে মাধ্যমে আবেদনটি করতে হবে এখানে দেখুন পল্লী বিদ্যুৎ জব সার্কুলার 2025 এর সরাসরি ডকজব এবং অনলাইন টি মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন আপনি চাইলে ডাকযোগে চিঠি প্রেরণ করে আবেদন করতে পারেন এবং সরাসরি কর্তৃপক্ষের দেওয়া অফিসিয়াল ঠিকানায় গিয়েও আবেদন করতে পারেন এমনকি অনলাইনে আবেদন করতে পারেন এবং শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে দেখুন এখানে আপনি অষ্টম শ্রেণী পাশ করে আবেদন করতে পারবেন সে নারী পুরুষ উভয়ই চাকরিতে আবেদন করতে পারবে আপনি যদি নতুন হয়ে থাকেন তাও সমস্যা নেই আবেদন করতে পারবেন এবং আপনার বয়স হতে হবে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ তিরিশ বছর কিন্তু আপনার যদি কোটা থেকে থাকে তাহলে বত্রিশ বছর পর্যন্ত আপনাকে গ্রহণযোগ্য বলে ঘোষণা করা হবে আর আবেদন ফিটি দেখুন ব্যাংক ড্রাফটের মাধ্যমে আপনাকে আবেদন ফি জমা দিতে হবে আর যেটি প্রকাশিত হয়েছে পাঁচশো তেরোই অক্টোবর এবং আবেদন আপনি শুরু করতে পারবেন তেরোই অক্টোবর হইতে তিরিশে অক্টোবর পর্যন্ত এবং এখানে আমি আপনাদের আবারও কর্তৃপক্ষের দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটটি দিয়ে দিয়েছি আপনি চাইলে এই অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে সকল তথ্য জেনে নিতে পারেন তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা আমাদের আজকের ভিডিও এতটুকুই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেল একদমই নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেলাকনে ক্লিক করে দিতে ভুলবেন না যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন কোনোভাবেই আপনার মিস্তা হয়ে যায় আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ